ইকো পার্কের পার্ট 1 ভিডিও দিয়েছিলাম, এটা হলো ইকো পার্কের পার্ট 2 ভিডিও। দেখতে দেখতে দেখো সন্ধ্যা হয়ে গেছে। আর এগুলো কি বলো তো, তোমরা কি দেখে কেউ বুঝতে পারছো? এগুলো হচ্ছে ইস্টার আইল্যান্ড। এগুলোকে এক কথায় মোয়াই বলা হয়। আর এই মোয়াই তোমরা দেখতে পাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে চিলিতে। সত্যি অরিজিনাল মোয়াই দেখতে এত অসাধারণ লাগে। আর দেখো এই আকৃতিগুলো মানুষের আকৃতিতে এরকম করা হয়, ধরের থেকে মাথাগুলো অনেকটা বেশি বড়। আর এখন একটু আইসক্রিম খাওয়ার মন হয়েছে, তাই আইসক্রিম খেয়ে নিচ্ছি। চেয়েছিলাম আমি কেশর পেস্তা, সেটা পাইনি, এখন নিয়ে নিয়েছি। আমি একটু ট্রাই করছি নতুন আইসক্রিম, আমেরিকান নাটস। তো কেমন খেতে লাগে এটা চলো ট্রাই করি। তো এটা আমি খেতে খুব একটা পছন্দ করলাম না, কারণ অনেকটা বেশি মিষ্টি, লাইট মিষ্টি হলে ভালো লাগে। নাটসগুলো ওপরে খেয়েছি, তারপরে দিদিকে বললাম তুমি খাও, আমার ভালো লাগছে না। তো এক্সচেঞ্জ করে নিয়েছি দিদির সাথে আমি। এখন আমরা কোথায় দাঁড়িয়ে আইসক্রিমটা খাচ্ছি বলো তো? এখন আমরা ব্রাজিলে পৌঁছে গেছি। ইকো পার্কেই আছি, ইকো পার্কের ভেতরেই থেকে আমরা ব্রাজিলে পৌঁছে গেছি। সপ্তম আশ্চর্যের মধ্যে আরেকটি জায়গা হলো এই জায়গাটি। এখন আমরা দাঁড়িয়ে আছি ব্রাজিলের রিও ডি জেনেরিওতে। এইটা দেখে নেওয়ার পরেই ফিরে আসলাম আমাদের ভারতে আগ্রার তাজমহল দেখার জন্য। তো বৃষ্টি নিয়ে এসেছি, কিছু তো করার নেই, চারিদিকে এরকম জলেতে ভিজে ভিজে রয়েছে। ভারতবর্ষের আগ্রার তাজমহলে ঠিক একটা ক্ষুদ্র সংরক্ষণ এই ইকো পার্কের সপ্তম আশ্চর্যের মধ্যে পড়ে, যা হলো তাজমহল। এখন চলে এসেছি আমরা চীনের প্রাচীর দেখতে। তো দেখো যেটুখানি সম্ভব হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর সন্ধে হয়ে গেছে দেখে বুঝতে পারছো। আর দেখো লাইটিংয়ে কি সুন্দর লাগছে, ওপর থেকে ভিডিওটা করেছিলাম। এখন চলে এসেছি অ্যাম্পি থিয়েটার। হ্যাঁ, রোম আর ইতালি, এটাই সেই জায়গা যেখানে একসাথে 50,000 মানুষ এক সময় একসাথে বসতে পারত। সেই থিয়েটার যার মধ্যে বিভিন্ন ক্লাসিক্যাল নাটক প্রদর্শনী হতো, মারামারি লড়াই হতো, এছাড়া অনেক ভয়ঙ্কর খেলা এখানে হতো, মৃত্যুদণ্ড এমনকি দেয়া হতো এখানে, যার জন্যে এটি বিখ্যাত হয়ে আছে আজও। ব্যাপার হচ্ছে এই সপ্তম আশ্চর্য দেখতেই তোমাদের অনেকটা সময় লেগে যাবে, যেমনটা আমাদের লেগেছে। ইকো পার্ক একদিনে কভার করা খুব মুশকিল, 4টে গেট আছে। তো চলো এখন বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম চাউমিন, সেটা এখন খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।